প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুভেচ্ছা তোমাদের। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। করোনার আক্রমণে আমরা আতঙ্কিত হব না, আমরা সবাই ঘরে থাকব, স্বাস্থ্যবিধি মেনে চলব। আজ এই বিজ্ঞান ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজ আমি তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের নবম অধ্যায় শক্তি এর একটি সুনির্দিষ্ট বিষয়বস্তু শক্তি কি তা নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বোর্ডে একটি ছবি দেখতে পাচ্ছ। ভালোভাবে তোমরা লক্ষ্য করো, ছবিটিতে একবার আলোকিত আবার অন্ধকার। এই অন্ধকার থেকে আলোকিত হচ্ছে, তাই না? আমরা দেখতে পাচ্ছি যে পরিবেশটি ছিল অন্ধকার, ধীরে ধীরে তা আলোকিত হচ্ছে। এখানে কিসের প্রভাবে অন্ধকার পরিবেশটি আলোকিত হচ্ছে তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো, তাই না? এখানে দেখো, সূর্যের আলোয় কিন্তু অন্ধকার পরিবেশটি আলোকিত হচ্ছে। এই যে আলো অন্ধকার পরিবেশটিকে আলোকিত করলো, এটি আলো কিন্তু এক প্রকার শক্তি। এই আলোক শক্তির দ্বারাই কিন্তু অন্ধকার পরিবেশটি আলোকিত হচ্ছে। এই যে আমরা টিভি দেখি, গান শুনি, এগুলো কিন্তু শক্তির ব্যবহার, তাই না? এই যে তোমরা বাড়ি থেকে স্কুলে এসেছো, এটিও কিন্তু এক প্রকার কাজ। আমি যে তোমাদের ক্লাস নিচ্ছি বা বোর্ডে লিখছি, এটিও কিন্তু এক প্রকার কাজ। আমরা যা কিছু করি তাই কাজ, তাই না? এই কাজ করতে আমাদের কিন্তু শক্তির প্রয়োজন, আর কাজ করার সামর্থ্যই হচ্ছে শক্তি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার চলো আমরা একটি বাস্তব উপকরণের সাহায্যে একটি পরীক্ষণ করি। তোমরা কিন্তু চাইলেই এই পরীক্ষণটি করতে পারো। এই পরীক্ষণটি করবার জন্য আমাদের লাগবে একটি মোমবাতি এবং একটি দিয়াশলাই বক্স। প্রথমে আমরা এই দিয়াশলাইয়ের দ্বারা মোমবাতিতে আগুন জ্বালাবো। তোমরা লক্ষ্য করো, এই পরিবেশটির দিকে তোমরা লক্ষ্য করো। তোমরা কি দেখতে পাচ্ছ? আমরা এখানে দেখতে পাচ্ছি মোমবাতি জ্বালানোর ফলে এই পরিবেশটি ধীরে ধীরে কি হচ্ছে, আলোকিত হচ্ছে, তাই না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অতএব আমরা বলতে পারি যে মোমবাতি জ্বালানোর ফলে আমরা কি পাচ্ছি? আলোক শক্তি পাচ্ছি। আবার এই মোমবাতির কাছাকাছি যদি আমরা ধীরে ধীরে যদি আমাদের হাত নিয়ে যাই, কেমন লাগবে তোমরা বলো তো? তোমরা কি অনুমান করতে পারছো কেমন লাগবে? হ্যাঁ, তোমরা ঠিক অনুমান করতে পারছো। আমার কিন্তু তাপ অনুভূত হচ্ছে, অতএব আমরা তাপ শক্তি পাচ্ছি। অর্থাৎ মোমবাতি জ্বালালে আমরা তাপ শক্তি পাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে এতক্ষণ এই পরীক্ষণটি দেখলাম যে শক্তি কি করে, তাই না? সেই পরীক্ষণ থেকে আমরা এখন এই ছক আমরা পূরণ করব। তোমরা নিশ্চয়ই কাগজ কলম নিয়ে বসেছো। তোমরা তোমাদের খাতায় এরকম একটি ছক তৈরি করো। এখানে লিখবে কাজ 1, অর্থাৎ প্রথমে আমরা কি কাজ করেছি, কাজ 2, দ্বিতীয়ত আমরা কি কাজ করেছি এবং কি পরিবর্তন হচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা কি কাজ করেছি? প্রথমে আমরা করেছি মোমবাতি জ্বালিয়েছি, তাই না? মোমবাতি জ্বালানো, মোমবাতি জ্বালানো। তারপরে আমরা কি করেছি যে মোমবাতির পাশে হাত দিয়েছি, তাই না? মোমবাতি অর্থাৎ জ্বলন্ত মোমবাতির পাশে হাত দেওয়া। কি পরিবর্তন হচ্ছে? যে মোমবাতি জ্বালানোর পর আমরা দেখেছি কি অন্ধকার পরিবেশটি আলোকিত হয়েছিল, তাই না? আমরা এখানে লিখব আলোকিত বা আলো, আমরা আলোক শক্তি পেয়েছি। তারপর আমরা যে মোমবাতির পাশে হাত দিয়েছি, এখানে কিন্তু আমাদের কি লেগেছিল? আমাদের তাপ লেগেছিল, তাই না? এখানে আমরা তাপ শক্তি পেয়েছি, অতএব আমরা এখানে লিখব তাপ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের খাতায় এই ছকটি আঁকবে এবং আমি যা লিখেছি তা তোমরা লিখবে। আমরা কি করেছিলাম যে মোমবাতি জ্বালিয়েছি এবং মোমবাতি জ্বালানোর ফলে আমরা কি পেয়েছি, কি পরিবর্তন হয়েছিল? আলোক শক্তি পেয়েছি, অর্থাৎ এখানে লিখবে আলো। এবং তারপর আমরা মোমবাতির পাশে হাত দিয়েছিলাম এভাবে, এবং মোমবাতির জ্বালানোর ফলে কিন্তু আমরা হাতে কিন্তু তাপ শক্তি পেয়েছি, তাই না? এখানে আমরা লিখব তাপ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বোর্ডে একটি ছবি দেখতে পাচ্ছ। তোমরা এই ছবির পরিবেশটি লক্ষ্য করো। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? একটি ফ্যান, তাই না? এখানে কি দেখতে পাচ্ছ? একটি টিভি, একটি বাল্ব বা একটি টেবিল ল্যাম্প, তাই না? এই যে টেবিল ল্যাম্প, ফ্যান বা টিভি তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিসের সাহায্যে চলে? এগুলো কিন্তু বিদ্যুৎ শক্তির দ্বারাই চলে। এই বিদ্যুৎ শক্তির ফলে কিন্তু আমরা আলো যখন জ্বালাই, এখান থেকে কিন্তু কিছু তাপও তৈরি হয়, তাই না? অর্থাৎ বিদ্যুৎ শক্তি থেকে কিন্তু আমরা তাপ শক্তিও পেয়ে থাকি, আলোক শক্তি পেয়ে থাকি, শব্দ শক্তি পেয়ে থাকি। এই শক্তি প্রধানত কয়টি কাজ করতে পারে তোমরা কি জানো? হ্যাঁ, তোমরা জানো। শক্তি প্রধানত চারটি কাজ করতে পারে। 1, কোনো জিনিসের স্থান পরিবর্তন করা। 2, শব্দ সৃষ্টি করা। 3, আলো সৃষ্টি করা। 4, তাপ সৃষ্টি করা। প্রথমে আমরা আলোচনা করব কোনো জিনিসের স্থান পরিবর্তন করা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ, একটি চলমান ফ্যান। এই ফ্যানটি যে ঘুরছে, এখানে পাখাগুলো যখন স্থির থাকে, অর্থাৎ ফ্যানটি যখন বন্ধ থাকে তখন পাখাগুলো কি স্থির অবস্থায় থাকে, তাই না? যখন এখানে আমরা বিদ্যুৎ প্রবাহ চালনা করেছি, অর্থাৎ বিদ্যুৎ শক্তি ব্যবহার করেছি, তখন কিন্তু কি হয়েছে, এই ফ্যানের পাখাগুলো ঘুরছে এবং তার ফলে আমরা কি পাচ্ছি, আমরা বাতাস পাচ্ছি। এখানে কিন্তু স্থানের পরিবর্তন হচ্ছে, অর্থাৎ পাখাগুলো একবার এক স্থান থেকে অন্য স্থানে চলছে। অতএব আমরা বলতে পারি কোনো জিনিসের স্থান পরিবর্তন করে এই শক্তি। এখানে কোন শক্তি ব্যবহার করা হয়েছে? এখানে শক্তি ব্যবহার করা হয়েছে বিদ্যুৎ শক্তি। তোমরা দেখো আরও একটি ছবি দেখতে পাচ্ছ। এটি কি? এটি একটি খেলনা গাড়ি, তাই না? খেলনা গাড়ি কিসের সাহায্যে চলে? খেলনা গাড়িতে কিন্তু ব্যাটারি লাগানো থাকে, তাই না? ব্যাটারির মধ্যেও কিন্তু বিদ্যুৎ শক্তি থাকে। এই যে গাড়িটি এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়, এটিও কিন্তু কার প্রভাব হয়ে থাকে? এটিও কিন্তু শক্তির দ্বারাই হয়ে থাকে। অতএব আমরা বলতে পারি শক্তি কোনো জিনিসের স্থান পরিবর্তন করে। অর্থাৎ তুমি ধরো, তুমি তোমার স্কুল ব্যাগটি তুমি ঘাড় করে অথবা তোমার পিঠে করে তুমি এখানে যে নিয়ে এসেছো, এখানেও কিন্তু তুমি শক্তি ব্যবহার করেছো, তোমার গায়ের শক্তি ব্যবহার করেছো, তাই না? আমরা আরও একটি ছবি দেখতে পাচ্ছি। এখানে কি? এখানে দেখো, এখানে আমরা কি দেখতে পাচ্ছি? তোমরা কি চেনো এটি? হ্যাঁ, তোমরা অনেকেই চিনেছ। এটি হচ্ছে বাষ্পীয় ইঞ্জিন। এই যে তাপশক্তিকে কাজে লাগিয়ে এই বাষ্পীয় ইঞ্জিন রেলগাড়িটি চলমান রয়েছে, অর্থাৎ স্থানের পরিবর্তন করছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দেখব আলো সৃষ্টি করা। আলো হচ্ছে এক প্রকার শক্তি। তোমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছ। এখানে একটি কি দেখতে পাচ্ছ? একটি বৈদ্যুতিক বাল্ব। বৈদ্যুতিক বাল্বের কাজ কি? বৈদ্যুতিক বাল্বে যখন আমরা বিদ্যুৎ সংযোগ দেই, অর্থাৎ বৈদ্যুতিক লাইন দেওয়া হয়, তখন কিন্তু ওই বৈদ্যুতিক বাল্বটি আলো জ্বলে, তাই না? এখানে কি হয়? বৈদ্যুতিক বাল্ব থেকে আমরা আলো পাই, অন্ধকার পরিবেশকে আলোকিত করে, অর্থাৎ আলো সৃষ্টি করে। আবার টর্চ লাইট তোমরা দেখতে পাচ্ছ। টর্চ লাইটের কাজ কি? টর্চ লাইটও কিন্তু আমরা অন্ধকারকে আলোকিত করার কাজে ব্যবহার করি এই টর্চ লাইট। টর্চ লাইটেও কিন্তু ব্যাটারি ব্যবহার করা হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো এখানে কি দেখতে পাচ্ছ? এখানে আমরা দেখতে পাচ্ছি একটি টিভি। টিভি থেকেও কিন্তু আমরা আলোক শক্তি পাই, অর্থাৎ আলো পাই, তাই না? টিভি যখন চলে তখন ওই পরিবেশটি আলোকিত হয়, আমরা দেখতে পাই। এবার আমরা দেখব তাপ উৎপাদন। তোমরা বোর্ডে লক্ষ্য করো, কি দেখতে পাচ্ছ? আমরা এখানে দেখতে পাচ্ছি একটি জ্বলন্ত বাল্ব। এই জ্বলন্ত বাল্ব থেকে আমি একটু আগে বললাম যে আমরা আলোক শক্তি পাই। ঠিক তেমনিভাবে জ্বলন্ত বাল্বের পাশাপাশি যদি আমরা হাত নিয়ে যাই, তাহলে কি হাতে কি লাগে? তাপ লাগে, তাই না? এই জ্বলন্ত বাল্ব থেকেও কিন্তু আমরা কি পাই? তাপ শক্তি পেয়ে থাকি, অর্থাৎ তাপ উৎপাদনও কিন্তু বাল্ব ব্যবহার করা হয়ে থাকে। তোমরা বোর্ডে আরও লক্ষ্য করো, কি দেখতে পাচ্ছ? এটি কি? হ্যাঁ, তোমরা ঠিক ধরতে পেরেছো, এটি একটি জ্বলন্ত মোমবাতি। এই জ্বলন্ত মোমবাতির পাশে যদি আমি হাত নিয়ে যাই, আমার হাতে কি লাগবে? হ্যাঁ, তোমরা ঠিক বলেছ, আমার হাতে তাপ লাগবে। অর্থাৎ জ্বলন্ত মোমবাতি থেকে আমরা তাপ শক্তি পাচ্ছি। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু একটু আগেই এই পরীক্ষণটি করেছি। জ্বলন্ত মোমবাতির পাশে আমরা যখনই হাত নিয়ে গিয়েছি তখন আমাদের হাতে কি লেগেছে? একটু তাপ লেগেছে, তাপ উৎপাদন হয়েছে, তাই না? হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু এই কাজটি অবশ্যই তোমাদের অভিভাবক বা বাবা মা সহ করবে। আগুনে কিন্তু কোনো অবস্থাতেই হাত দেওয়া যাবে না, কারণ আগুন যদি তোমার হাতে লাগে তাহলে তোমার হাতটি কিন্তু পুড়ে যেতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বোর্ডে আরও একটি ছবি দেখতে পাচ্ছ, এটি কি? হ্যাঁ, তোমরা ঠিক ধরতে পেরেছ, এটি একটি আয়রন। আয়রনের সাহায্যে কি করা হয়? আয়রন দিয়ে আমরা কি করি? কুচকানো কাপড় সোজা করি। এখানে আয়রন থেকে কি উৎপন্ন হয়? আয়রন থেকে কিন্তু তাপ উৎপন্ন হয়। অর্থাৎ আয়রন দিয়ে আয়রনের তাপ শক্তি ব্যবহার করে আমরা কি করি? কুচকানো কাপড় সোজা করি। এখানেও কিন্তু তাপ উৎপাদন হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের 60 এবং 61 পৃষ্ঠা বের করো। শক্তি কি, শক্তি ব্যবহার করে আমরা কি কি করতে পারি, এই পরীক্ষণটি আমরা একটু আগে দেখলাম। শক্তি প্রধানত চারটি কাজ করতে পারে: কোনো জিনিসের স্থান পরিবর্তন করা, শব্দ সৃষ্টি করা, আলো সৃষ্টি করা এবং তাপ সৃষ্টি করা। কোনো কিছুর স্থান পরিবর্তন করা, আলো সৃষ্টি করা, তাপ উৎপাদন করা, এই বিষয়টুকু তোমরা খুব মনোযোগ দিয়ে পড়বে। তোমাদের জন্য সময় 2 মিনিট।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা দেখলাম শক্তি কি, শক্তি আমরা কিভাবে ব্যবহার করতে পারি। শক্তি প্রধানত চারটি কাজ করতে পারে: কোনো কিছুর স্থান পরিবর্তন করা, শব্দ তৈরি করা, আলো উৎপাদন করা এবং তাপ উৎপাদন করা, তাই না? এগুলো আমরা আজ শিখলাম। অন্ধকার বস্তুকে আলোকিত করা হচ্ছে আলোর কাজ। আবার শব্দ তৈরি করা, আমরা দেখেছি কি টিভিতে কিন্তু আমরা আলোক শক্তি এবং শব্দ শক্তি দুটোই পেয়ে থাকি। আবার আমরা আয়রন দেখেছি, আয়রন কি করে? আয়রন কুচকানো কাপড়কে সোজা করে। এখানে কোন শক্তি ব্যবহার করা হয়েছে? এখানে কিন্তু তাপ শক্তি ব্যবহার করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ বিষয়গুলো তোমরা বারবার বাড়িতে পড়বে। এখন তোমাদের জন্য কিছু প্রশ্ন। শক্তি কি আমরা শিখেছি আজ, তোমরা নিশ্চয়ই এখন বলতে পারবে, হ্যাঁ, শক্তি হচ্ছে কি কাজ করার সামর্থ্যই হচ্ছে শক্তি। দ্বিতীয় প্রশ্ন, শক্তি প্রধানত কয়টি কাজ করতে পারে? তোমরা নিশ্চয়ই এখন বলতে পারবে, হ্যাঁ, তোমরা ঠিক বলতে পারবে, শক্তি প্রধানত চারটি কাজ করতে পারে। দিয়াশলাই জ্বালালে আমরা কি পাই? আমরা যে পরীক্ষণটি করলাম, এখানে আমরা কি করেছিলাম যে একটি মোমবাতিতে দিয়াশলাই জ্বালিয়ে লাগিয়ে দিয়েছিলাম, তাই না? দিয়াশলাই জ্বালালে আমরা কি পাই? আমরা আলো পাই এবং সাথে সাথে কি পাই? কিন্তু কিছু তাপ পাই। অর্থাৎ দিয়াশলাই জ্বালালে আমরা আলো এবং তাপ পাই। বৈদ্যুতিক বাতি কি ছড়ায়? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি বলতে পারবে বৈদ্যুতিক বাতি কি ছড়ায়? হ্যাঁ, তোমরা ঠিক বলেছ, বৈদ্যুতিক বাতি আলো এবং বৈদ্যুতিক বাতির পাশে যদি আমরা, জ্বলন্ত বৈদ্যুতিক বাতির পাশে যদি আমরা হাত নিয়ে যাই, আমরা কিন্তু এখানে কিছু কি পাবো? তাপ পাবো। অতএব আমরা বলতে পারি বৈদ্যুতিক বাতি আলো এবং তাপ ছড়ায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের জন্য বাড়ির কাজ, শক্তি কি কি করতে পারে তার একটি তালিকা তৈরি করো। আমি আবার বলছি, শক্তি কি কি করতে পারে তার একটি তালিকা তৈরি করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু ঘরে থাকবে, টিভিতে যে ক্লাসগুলো দেখানো হয় সেগুলো নিয়মিত দেখবে এবং যে বাড়ির কাজগুলো দেওয়া হয় সেগুলো তোমরা নিয়মিত করবে এবং বিদ্যালয় যখন খুলবে তখন কিন্তু তোমার শিক্ষককে সেই কাজগুলো অবশ্যই করে দেখাবে। তোমরা সবাই ভালো থাকো, সুন্দর থাকো। ধন্যবাদ সকলকে।